2024 এই সালটা আমাদের নোয়াখালীবাসীর জন্য এক অভিশাপ। আমরা যারা নোয়াখালীতে থাকি এই সালটাকে কিন্তু আমরা কেউ ভুলতে পারবো না। 24-এ আমাদের নোয়াখালীতে হয়ে যায় এক ভয়াবহ বন্যা, আর সেই বন্যার সাক্ষী ছিলাম আমরা। আমার জন্মের পর থেকে কিন্তু আমি এরকম বন্যা কখনো দেখি নাই। শুধু আমি কেন, যারা আমার দাদু দাদার বয়সী তারাও বলতেছে তারাও কিন্তু কখনো তাদের জন্মেও এরকম বন্যা দেখে নাই। তো 24-এর বন্যায় আমাদের বাড়িঘরের কেমন অবস্থা হয়েছে, কতটুকু পানি হয়েছে, আজকে তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। আমি একটু বাসা থেকে বের হয়ে চারদিকটা দেখতেছি কতটুকু পানি হয়েছে, রাস্তাঘাট ডুবে যেতে আর কতটুকু বাকি আছে এগুলো দেখতে বের হয়েছি। প্রায় কিন্তু সব ডুবেই গেছে। আর আমি তো আমার বাসার সামনে দিয়ে হেঁটে আসছি, তোমরা দেখছো কতটুকু পানি হয়েছে।
আল্লাহ উপায় নেই। সবজি আনছি, মূলা আছে, লতি আছে, তিনাল আছে, সবজি আছে, হাফলা আছে, টমেটো।
উনি প্রতিদিন সকালে আমাদের বাড়িতে সবজি নিয়ে আসেন, আর আমরা সবাই কিন্তু ওনার থেকেই সবজি কিনি। তো ওনাকে দেখে আমি বলতেছি কি কি নিয়ে আসছেন, তো উনি আমাকে বলতেছে উনি কি কি নিয়ে আসছেন। উনি শাপলা নিয়ে আসছিলেন, আর শাপলা দেখে আমার খেতে ইচ্ছে করছে, আমি শাপলা কিনে নিছিলাম, আদনান সেটা নিয়ে যাচ্ছে। আর বন্যার মধ্যে কিন্তু এটাই ওনার শেষবার আসা হয়েছে। তারপরে কিন্তু টানা কয়েকদিন উনি আসতে পারেন নাই, প্রায় 1.5-2 মাস উনি আসেন নাই। রাস্তাঘাট সব ডুবে গেছে, কিভাবে আসবে। এখন যে ভিডিওটা দেখতেছো এটা কিন্তু আমাদের বন্যার প্রথম দিন, মানে তার আগের দিনও কিন্তু এই জায়গা একদম শুকনো ছিল, একদমই কোনো পানি ছিল না। রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। তো রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, আমাদের পুরো বাড়ি পানিতে ভরে গেছে। যদিও এটা একটা দুঃখের সংবাদ, অনেককে কিন্তু অনেক দুর্ভোগ ভোগ করতে হয়, কিন্তু বাচ্চাদের জন্য এটা একটা আনন্দের ব্যাপার। আমি যখন ছোট ছিলাম আমার এখনো মনে আছে একবার বন্যা হয়েছিল, আর আমি তখন খুব খুশি হয়েছিলাম, পানিতে নেমে মাছ ধরছিলাম, আনন্দে লাফাইছিলাম, পুরো বাড়ি হেঁটে বেড়াইছিলাম, যেমন এখন আমার ছেলে করতেছে। কিছু কিছু বিষয় থাকে যেগুলো বড়দের কাছে দুঃসংবাদ আর বাচ্চাদের কাছে সেগুলো সুসংবাদ। এখন যে ভিডিওটা দেখতেছো এটা কিন্তু আমাদের বন্যার দ্বিতীয় দিন। এক রাতে কিন্তু পানি এখন আরো অনেক বেশি বেড়ে গেছে। আমি বাসার চারপাশটা ঘুরে দেখতেছি কতটুকু পানি উঠছে আর রাস্তাঘাট কি ডুবে গেছে কিনা সেটাই দেখতেছি। আর এখন দেখবা তার পরের দিনের ভিডিও, দেখো কতটুকু পানি উঠে গেছে আমাদের বাসার সামনে। আগের দিনও কিন্তু এত পানি ছিল না। তো মোটরটা কিন্তু খুলে ফেলছে, আর আমরা তো তার জন্য ভীষণ চিন্তায় পড়ে গেছি, পানি ছাড়া কিভাবে থাকবো। তাছাড়া আমরা যেহেতু দোতলায় থাকি, নিচ থেকে পানি আনাটাও কিন্তু অনেক কষ্টের। তাছাড়া নিচ থেকে পানি কোত্থেকে আনবো, সবকিছু তো ডুবে গেছে, পুকুরের পানি ময়লার পানি সব এক হয়ে গেছে। তো এই জন্য আমরা খুব চিন্তায় পড়ে গেছি কি করব। অনবরত বৃষ্টি হওয়ার কারণে আমরা কিন্তু সে পানিগুলোকে জমায় রাখছি। আর বৃষ্টির পানি দিয়ে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় সবকিছু করতেছিলাম। আর রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে কিন্তু আমাদের বাজার করতে অনেক অসুবিধা হচ্ছিল। বাইরে থেকে কেউ কোনো বাজার নিয়ে আসতে পারতেছিল না, আর আমরা যেতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। তো তারপরের দিন আমরা কিন্তু ঢাকায় চলে যাই। আর আদনানের স্কুলও বন্ধ দিয়ে দিয়েছিল। আমি ভাবছিলাম এক সপ্তাহ পরে সব ঠিক হয়ে যাবে, এক সপ্তাহ পরে ঢাকা থেকে চলে আসবো, কিন্তু এভাবে টানা এতদিন বন্যা থাকবে সেটা ভাবি নাই। ঢাকা থেকে কিন্তু আমি নোয়াখালীকে খুব মিস করতেছিলাম। নোয়াখালী না, আমি আসলে বন্যাটাকে খুব মিস করতেছিলাম। এই ভিডিওটা কিন্তু আদনান করছিল, ও বাইরে গিয়ে দেখাচ্ছিল আমাকে কতটুকু পানি হয়েছে, আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। তো তারপরের দিন কিন্তু আমরা ঢাকায় চলে গেছিলাম। এরপরে কিন্তু পানি আরো অনেক বেড়ে গেছিল। 2024 আমার কাছে এই বছরটা ছিল একটা অভিশপ্ত বছর। এইরকম বছর যেন আর জীবনে কখনো না আসে। আল্লাহ হাফেজ।